তো হ্যালো ইউটিউববাসী, আজকের এই ভিডিওতে আমরা শিখব এক মিটার সমান কত ইঞ্চি। বন্ধুরা, এক মিটার সমান কত ইঞ্চি এটি জানতে হলে প্রথমে আমাদের জানতে হবে ফুট এবং ইঞ্চি সম্বন্ধে। প্রথমে আমরা জানব এক ইঞ্চি সমান কতটুকু, এক ইঞ্চি সমান কতটুকু। তো আমরা জানি এক ইঞ্চি সমান হচ্ছে আট সুতা। Measurement tape থাকে আট সুতায় হচ্ছে এক ইঞ্চি। আট সুতায় এইভাবে থাকে, এক সুতা, দুই সুতা, তিন সুতা, চার সুতা, পাঁচ সুতা, ছয় সুতা, সাত সুতা, আট সুতা। আট সুতাতে হয় এক ইঞ্চি। এবার আমরা জানব এক ফুট সমান কয় ইঞ্চি। তো এক ফুট সমান হচ্ছে বারো ইঞ্চি। এক ইঞ্চি সমান পেলাম আমরা আট সুতা, আর এক ফুট সমান পেলাম আমরা বারো ইঞ্চি। এবার আমরা দেখব এক মিটার সমান কত ইঞ্চি। তো আমরা জানি এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ ইঞ্চি তিন সুতা। আমরা জানি এক মিটার সমান হচ্ছে উনচল্লিশ ইঞ্চি তিন সুতা। উনচল্লিশ ইঞ্চি তিন সুতায় হচ্ছে এক মিটার। এর মানে হচ্ছে তিন ফুট বারো ইঞ্চি হচ্ছে এক ফুট। তো পেলাম আমরা এখানে তিন ফুট তিন ইঞ্চি তিন সুতা। আমরা একদম সহজভাবে বুঝে নিলাম তিন ফুট তিন ইঞ্চি তিন সুতায় হচ্ছে এক মিটার। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওতে আমরা শিখলাম এক ইঞ্চি সমান হচ্ছে আট সুতা, আট সুতায় হচ্ছে এক ইঞ্চি, আর এক ফুট সমান পেলাম আমরা বারো ইঞ্চি, আর এক মিটার সমান পেলাম আমরা উনচল্লিশ ইঞ্চি তিন সুতা, উনচল্লিশ ইঞ্চি তিন সুতায় হচ্ছে এক মিটার, বা তিন ফুট তিন ইঞ্চি তিন সুতায় হচ্ছে এক মিটার। তো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিও এখানে শেষ। আর পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।